আসসালামু আলাইকুম এই ভিডিওটি দেখে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মূর্ত সহ বিভিন্ন পদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন অনলাইন গিয়ে লিখবেন এই ডট ডিজি ফুড ডট গভ ডট বিটি লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন তাহলেই খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটটিতে আসতে পারবেন এখানে আপনারা দুই সিস্টেমে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন যেমন দেখতে পারবেন ডাউনলোড এডমিট কার্ড বা ইউজার আইডি অবলিক পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন এছাড়াও দ্বিতীয় অপশন দেখতে পারবেন ডাউনলোড এডমিট কার্ড বাই এসএসসি রোল অবলিক বোর্ড অবলিক পাসিং ইয়ার যারা বর্তমানে এডমিট কার্ড ডাউনলোডের জন্য এস এম এস পেয়েছেন আপনারা প্রথম অপশনটি ব্যবহার করবেন আর যাদের এস আসে নাই বা এস এম এস আসে এস এম এস ডিলিট হয়ে গেছে তারা দ্বিতীয় অপশনটি ব্যবহার করবেন ফার্স্ট অপশনটি আমি ব্যবহার করতেছি এখানে ইউজার আইডির বক্সে আপনার সঠিকভাবে এস এম এস দেখে ইউজার আইডিটি বসিয়ে দেবেন এরপর রয়েছে যে পাসওয়ার্ড পাসওয়ার্ডের বক্সে সঠিকভাবে আপনার এস এম এস অনুযায়ী পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন এরপর দেখতে পারবেন নিচে যে একটি সিকিউরিটি কোড দেখতে পারবেন পাশে ওই সিকিউরিটি কোডটি সামনের বক্সে আপনি বসিয়ে দেবেন সঠিক তথ্য দিয়ে বক্স তিনটি পূরণ করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড এডমিট কার্ড এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন তাহলেই এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে ডাউনলোড ডাউনলোডকৃত এডমিট কার্ডে আপনার পদের নাম দেখতে পারবেন আপনার রোল নাম্বার দেখতে পারবেন নাম পিতার নাম মাতার নাম এছাড়াও স্থায়ী যে জেলাটি আছে ওইটা দেখতে পারবেন এরপর দেখতে পারবেন পরীক্ষার তারিখ ও সময় কোন তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন সময় এইটা দেখতে পারবেন এছাড়াও পরীক্ষার কেন্দ্র দেখতে পাবেন কোন প্রতিষ্ঠানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই কেন্দ্রটি দেখতে পারবেন এছাড়াও রয়েছে পরীক্ষার জন্য সাধারণ নির্দেশনাবলী নিচে যে সকল নির্দেশনাবলী দেখতে পারবেন এই সকল নির্দেশনাবলী মেনেই আপনাকে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে খাদ্য অধিদপ্তরের সকল পদের বিভিন্ন পরীক্ষার্থীন আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করে এডমিট কার্ড ডাউনলোড করবেন এরপরে এডমিট কার্ড যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি আল্লাহ হাফেজ